প্রিয় দর্শক, আমার হাঁস পালনের প্রক্রিয়া ভিন্ন রকম। আমি সারা বছর হাঁস পালি, বাট এটা আমার আবদ্ধ অবস্থায় হাঁস খামারের শেড। আজকে প্রচণ্ড গরম থাকায় আমার হাঁসগুলো রোদে অনেক হাঁপিয়ে গেছে, সেই জন্য আমি আবদ্ধ অবস্থায় শেডের মধ্যে হাঁসটি তুলে রাখছি, যেন আমার হাঁস গরম থেকে কিছুটা শান্তি বোধ করে। এটা আমার আবদ্ধ অবস্থায় হাঁস খামারের শেড। এখানে চারপাশে নেট দিয়ে বেড়া দেয়া আছে এবং আপনারা দেখতেছেন যে নেটের পিলারগুলো, এগুলো আসলে দেশীয় জিগার গাছ, জিগারের ডাল কেটে এই বেড়াগুলো দেওয়া হয়েছে, যাতে পরবর্তী সময়ে এগুলো পচে না যায় এবং কি এগুলো যাতে আবার পুনরায় জীবিত হয়ে আবার এগুলো পিলারের কাজ করে। তাহলে আমার প্রতি বছর এই পিলার খরচ লাগলো না। এই আবদ্ধ অবস্থায় সেট করা আমার খুবই খুবই অল্প পয়সায় আমি এই শেডটা কমপ্লিট করেছি। আপনি ওই সামনে দেখতেছেন এটা আমার হাউস। এই হাউসের মধ্যে সারাদিন গোসল করে এবং আমি এই সাইডে আমি পাইপ দিয়ে রাখছি সেই চ্যানেলের পানিটা ছাড়ার জন্য। আমার এই হাউসটা 20 ফুট বাই 3 ফুট। আর এই সাইডটা আমার ডালু, এখানে হাঁস অনায়াসে উঠতে পারে, নামতে পারে, গোসল করতে পারে, পানি খেতে পারে এবং এই স্থানটা খুবই খুবই ঠান্ডাজনক স্থান। এটা হাঁসের জন্য একটা পারফেক্ট জায়গা। তাই এখানে আমার একটা জমি ছিল, সেই জমিটা ভরাট করে এই স্থানটা তৈরি করেছি। এবং এখানে আমার যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো আসলে দুইটা বয়সের হাঁস। একটার বয়স 5.5 মাস, 5 মাস, 5.5 মাস। সেটা এখন আজকে দুইটা ডিম দিছে, ডিম শুরু হয়েছে। সেখানে হাঁস আছে 115 পিস আর 60 পিস বাচ্চা আমার কিনা আছে। আর এই বাচ্চার বয়স প্রায় 3 মাস। এখন শ্রাবণ মাস চলতেছে, আর 1 মাস পর ভাদ্র মাস। আর আমার 1 মাস পরে এই হাঁসগুলোকে ফুল আবদ্ধ অবস্থায় নিয়ে আসব এবং আমার 18 প্রকার উপাদান দিয়ে যেই ফিডটা তৈরি করা হয় সেই ফিডটা পরিবেশন করব ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমি দীর্ঘ 7 বছর যাবৎ এইভাবেই আমার হাঁস খামারটা পরিবেশন করে আসছি। ইনশাল্লাহ আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। হাঁস খামার করতে গেলে খাবার ব্যবস্থাপনাটা অবশ্যই আপনার মাথার মধ্যে রাখতে হবে। আপনি যদি কম খরচে ভালো একটা মানসম্মত খাবার পরিবেশন করতে পারেন, আপনি আবদ্ধ অবস্থায় হাঁস খামারে লাভ করতে পারবেন, নিশ্চিত থাকেন। আপনার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।